জুলাইয়ের প্রতীক ছিল লাল, কাজেই এই কালো পতাকাটা আজকের এই প্রোগ্রামের জন্য বেমানান।
সিকিউরিটি পারপাসে এই কালো রংটা আমার কাছে মনে হয় রাখা হয়েছে। ভালো দুটা ঈদ কাটালাম হাসিনাবিহীন, হাসিনা পালায় না, আসলে এটাও একটা কৌতুক হয়ে গেছে। ভালো দুটা ঈদ কাটালাম হাসিনাবিহীন সতেরো বছর পর, আর এখন পাঁচই আগস্টের উদযাপনে এখানে এসেছি। এই সময়টাই আমরা অনেকক্ষণ, এই সময়টাও গত বছর আমরা অনেক উৎকণ্ঠায় ছিলাম কি হবে না হবে, বাট আজকের দিনে খুব ভালো লাগছে, মনে হচ্ছে যে রিলিফ। হাসিনা পালায় না, আসলে এটাও একটা কৌতুক হয়ে গেছে। তিনি তার কথায় তিনি কৌতুক হয়ে গেছেন, তিনি পালিয়েছেন, সারা Bangladesh কেন সারা পৃথিবী দেখেছে কিভাবে উনি উনার গাট্টি বোসকা নিয়ে হেলিকপ্টারে পালিয়ে গেছেন, কোথায় গেছেন তিনিই জানেন, এবং তার আপনজনের কাছে ফিরে গেছেন কিনা তাও জানি না, ওরা কি ওনারই আপনজন নাকি। পাঁচই আগস্টের আগে এবং পরে আমরা অনেক কিছু স্বপ্ন দেখেছিলাম, কিন্তু আসলে পুরোটা হয়তোবা এক এক বছর খুব কম সময় পুরো Bangladesh কে বদলে দেওয়ার জন্য, এটা তো কোনো জাদুর কাঠি না পাঁচই আগস্ট, কিন্তু তারপর আমার কাছে মনে হয় প্রসেসটা অনেক স্লো, পরিবর্তনের যে প্রসেসটা অনেক স্লো। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় আমাদের জনগণের আরেকটু সচেতন হওয়া উচিত, আমাদের সরকারে যারা আছেন তাদের আসলে আরেক আরো একটু শক্ত এবং দায়িত্বশীল হওয়া উচিত, সেক্ষেত্রে না হলে আসলে এভাবে দেশ বদলাবে না। হ্যাঁ, শোক তো আছে ভাইয়া, শোক কি নেই বলেন? এগারোশো বারোশো মানুষ মারা গিয়েছে, শোকের তো একটা পার্ট রাখতেই হবে। আপনার কি আজকে এসে মুগ্ধ, আবু সাইদ তাদের কথা মনে হয়নি? আমার তো মনে হয়েছে। আহ সেক্ষেত্রে শোকও আছে, আর লাল সবুজ তো আমাদের রক্তে মেশা, সেটারও অংশ আছে। তো তবে আমার কাছে মনে হয় এটা হয়তো বা সিকিউরিটি পারপাসেই এই কালো রংটা আমার কাছে মনে হয় রাখা হয়েছে। এটা আসলে যারা অনুষ্ঠানটা আয়োজন করেছে এটার জবাব আসলে তারাই ভালো বলতে পারবে।
জুলাইয়ের প্রতীক ছিল লাল, কাজেই এই কালো পতাকাটা আজকের এই প্রোগ্রামের জন্য বেমানান। এটা আগস্ট মাস, এই আগস্ট মাসে ফ্যাসিস্টরা আগস্টের এক তারিখ থেকে সেই পুরো গোটা আগস্ট মাসেই তারা কালো পতাকা ব্যবহার করতো, কালো বেজ ব্যবহার করতো। আর লালটা হচ্ছে আমাদের Bangladesh এর আমাদের জুলাই যোদ্ধা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, কোটা বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, তারা মূলত লাল বেসটাকেই গ্রহণ করেছে কালোর বিপক্ষে। আজকে তো এটা শোক দিবস নয়, আজকে এটা বিজয় দিবস। আর বিজয় দিবসে অবশ্যই কালো নয়, বরং জুলাইয়ের প্রতীক হিসেবে লাল ব্যবহার করা উচিত ছিল। আজকে যারা এইখানকার অর্গানাইজার ছিলেন তাদেরকে আমরা বলবো যে আপনারা কি তাহলে একুশে কি বলে আগস্ট মাসের শোকের যে বেজ, শোকের যে রং কালো, সেটা কি কি আপনারা ধারণ করছেন কিনা আমাদের বোধগম্য নয়। আপনি হয়তোবা এক জেলার পুলিশকে আরেক জেলায় পাঠিয়েছেন, কিন্তু এই যে পুলিশরা যারা আমার ভাইকে শহীদ করলো, যারা আমাদের ওপর আক্রমণ চালালো, তারা তো এখনো পর্যন্ত প্রশাসনে বলবৎ আছে। হয়তোবা এক থানা থেকে অপর থানায় আপনি পাঠিয়েছেন, এক জেলা থেকে অপর জেলায় পাঠিয়েছেন, কিন্তু ওনারা তো এখনো আছে এই রাষ্ট্রে। শেখ হাসিনা তো বারবার পালিয়েছে। আওয়ামী লীগের ইতিহাস পালানোর ইতিহাস, বাংলাদেশে এটা বারবার প্রমাণিত। অতএব ওনার উনি তো জাতে মাতাল তালে ঠিক, উনি সবসময় মুনাফিক মার্কা মানুষ ছিলেন, সর্বশেষ পর্যন্ত মুনাফিক ছিলেন। এই জাতি আর তাকে কখনোই গ্রহণ করবে না। উনি ওই যে উনি ভাই বললেন মিথ্যা কথার রানী, উনি আসলেই মিথ্যা কথার রানী। গতকালকে আমাদের অ্যাটর্নি জেনারেল বলেছেন, যদি পৃথিবীতে এই ধরনের ফ্যাসিস্টদের কোনো নির্বাচন হতো তাহলে সেই ফ্যাসিস্টদের নির্বাচনে সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হতেন বর্তমানের আমাদের আগের যে ফ্যাসিস্ট মহিলা ছিলেন উনি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।